First of all এই যে বিএ ব্রাউজারটা ঢুকবেন। ঢোকার পর এই যে এখানে এই যে ইনস্টাগ্রাম, এটা আমি লিঙ্ক দিয়ে দেবো না, লিঙ্কটা হোমওয়ার্ক করে রাখবেন। তারপর হচ্ছে ঢোকার পর যে ইমেল অ্যাড্রেস দেবেন। ইমেল অ্যাড্রেস হয়েছে যে আপনারা যে টেম্প মেল দেবেন, টেম্প মেল কোথায় পাবেন? এই যে এই লিঙ্কটাও আমি যে টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো, সমস্যা নেই। আমি এটা দিয়ে অলরেডি একটা ক্রিয়েট করছি। তারপর যে নিউ মেলে ক্লিক করলে অটোমেটিকলি এখানে মেল চেঞ্জ হয়ে যাবে। তারপর এখান থেকে এই যে কপি করে জাস্ট টেলিগ্রামে নিয়ে এই যে নেক্সট, এখান থেকে আনলিমিটেড হবে, আনলিমিটেড কনফার্মেশন কোড আনতে হবে। এই যে এখান থেকে একটু ওয়েট করলে এই যে আইসে গেছে সম্ভবত, এই যে 46 15 83। নেক্সট, পাসওয়ার্ড দিবেন আপনার মতো একটা, আমি আমার মতো একটা দিতেছি।
ইঞ্জিনিয়ার।
অবশ্যই বয়সটা 18+ হয় যেন, এরকম দেবেন। আমার বেশি অতিরিক্ত হয়ে গেছে। নাম দেবেন না, যে কোনো একটু আনকন দেওয়ার চেষ্টা করবেন, নাম দিলাম।
এই বাড়িতে না থাকতো একটা সাপোর্ট কথা, তাহলে আমার দেখলে হইলো।
দেন এখানে ইউজার নেম অটোমেটিক বসে যাবে, চাইলে এটা রাখতে পারেন, তো কপি করে রাখবেন, লিস্ট করা লাগবে তো এই জন্য। কপি নেক্সট, I agree.
এরকম ভাই ভাইয়ের কারণে বেঁচে আছি, নাহলে অনেক চালাইবো। এই
এই যে অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন এই যে হোম বাটনে দিয়ে এই দেখেন 2, এই যে আমি এটা দিয়ে দেবো হোম করা, এটা 2-তে দিলে অটোমেটিক 2 ফ্যাক্টর অথেন্টিকেশনে নিয়ে যাবে। তাহলে আর ওই জায়গায় ঝামেলা অত লাগবে না। এই যে এখানে এই জায়গায় ক্লিক করবেন, এই যে কন্টিনিউ,
পান করতে
যে কোডটা কপি করবেন।
না পরে।
তারপরে এই যে আমরা যেখান থেকে নাম্বার নিয়েছিলাম ওই যে ফেসবুকের জন্য, সেখান থেকে যে গেট টু ফ্যাক্টর আছে, এটা ইজি এবং স্মুথ, এই জন্য এটা বেস্ট ওয়েবসাইট থেকে আমি মনে করি। এই যে এখান দিলে যে কোড এসে কোডটার উপরে ক্লিক করে কপি করে যে নেক্সট, অবশ্যই মনে রাখতে হবে এটা এখানে 30 সেকেন্ড সময়, নেক্সট।
এটা
এই যে ডান, এখন জাস্ট লিস্ট করতে হবে। এই যে ইউজার নেম, ইউজার নেমটা এখানে রাখবেন, ইউজার নেম রাখলাম। তারপরে এই যে পাসওয়ার্ড এই জায়গায়, আর এখানে এই যে টু ফ্যাক্টর হচ্ছে যে কিটা, এই কিটা এই জায়গায় রাখবেন। শেষ। আমি আরেকটা সরি, এই জায়গায় ইউজার নেম রাখতে হবে, নাম্বার না।
চেষ্টা বাড়া গেছি
ইউজার নেম তো কপি করতে ভুলে গেছিলাম, তো সমস্যা নাই, আমি বের করতেছি।
এই যে কন্ট্রাক্ট দিয়ে
এই যে দেখছেন ইউজার নেম, এটা তাহলে কীরকম কপি করা যায়, যাক আমি উঠাই M4K2,
মানে সব হয়েছে বাপে রকমাজি আমার এই যে মাইছি আমি তো বাচ্চা চিন্তা না
এই যে শেষ। আর একটা আমি খুলে দেখাই, এই যে এখান দিয়ে ইনস্টাগ্রাম,
2000।
দেন এই যে ইমেল অ্যাড্রেস এসে গেছে, sorry email,
হ্যাঁ না ভাই, আমি কোনো খেতে না, আমার এই যে ব্যবসা, এই যে কন্ট্রাক্ট ডায়েরি, এটা হচ্ছে আপনার নামে, কিন্তু এটা তো টিয়ার খালি লাগায়া বা টিয়া বাড়ি কালকে লাগায়া আমার
new mail, copy, then এনে পেস্ট, নেক্সট,
এটা হচ্ছে খালি হেডা
কোড
হ্যান্ড কিচ্ছু না, খালি নামে কন্ট্যাক্ট করে।
091873,
একদিকে আছে যদি মনে করেন, আরেকদিক মনে করেন যে থাকে না, ঠিক আছে, যদি না থাকতো তখন আবার ঠিকই থাকতো।
091873,
বানতো আসল বাইরে লোকের গেছি মামলা মামলা দিতে মামলা সামলা
password. সবসময় এক সেম পাসওয়ার্ড দিলে সুবিধা হয়, আপনার যে লিস্ট করতে সুবিধা হয়, বুঝছেন। আমি বয়সটা দিয়ে দিচ্ছি, সেম পাসওয়ার্ড দিয়ে ট্রাই করবেন।
কইরা গাড়ি
নাম,
কেমন মুখ দেহা করা, মুখ দেহা করা প্রেম লইয়া গাড়ি চালায়, সিলভার সার্কেল লইয়া এই যে মানুষ
এই যে ইউজার নেম, চাইলে কাস্টমাইজ দিতে পারেন,
যে যখন গাড়ি চালা না, এটা তো সুযোগ দিত না, আমাদের বিয়ে যাবে।
এই যে এটাও দিতে পারেন, কাস্টমাইজ এটা দিলে মনে থাকবে।
কিন্তু ম্যাডাম তো আমার এই মামলা 2000 পিছে বাইশে ওষুধ টাকা সবাই
এই যে তারপরে হোম বাটন দিয়ে সরি এই
তার।
যা পায়
এই যে কন্টিনিউ, দেন এটা কপি কপি, দেন এখানে এসে যে গেট টু ফ্যাক্টর পেস্ট,
আল্লাহ আমার বাসা পেয়ে গেছে, আমার বাসা আলো দাও পাইছে সারাদিনে আমার বাপে বায়াসারি চাচা এটা সব করে নিয়ে গেছা গেছে কোনো নাই। আর আমার বাপে
ডান। এখন জাস্ট এই যে লিস্ট,
পেয়ে গেছে, এটা খাইতাছি আমি একমাত্র আমি বিনাশ করি
যে ইউজার নেম যেটা আমি দিয়েছিলাম,
যে যে কোনো জিনিস দুই টিহার একটা জিনিস ব্যস্ত পারবে, মাও ব্যস্ত না, বাপেও ভাইও ব্যস্ত না,
টু ফ্যাক্টর কি,
কেউ না লাগাইছে আমি এটা কেউ দেখছি।
ডান। এটা এভাবে করবেন আর কি। আর যদি কোনো সমস্যা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, আর যে কিছু সমস্যা লাইভ সাপোর্ট তো আমি আছি সব সময়ের জন্য।